Good evening, welcome back to Rumki's Diary. অনেকদিন পর ব্লগে এলাম, ভিডিও করা স্টার্ট করছি, কারণ আমার কদিন জ্বর হয়েছিল, ভাইরাল ফিভার। সোমবার রাত থেকে জ্বর হয়েছিল, কাল রাত থেকে জ্বরটা নেই, বাট খুব খুব উইক ফিল হচ্ছে। কালকে রাতে, কালকে থেকে মানে উঠতে পারছিলাম না, এত দুর্বল লাগছিল শরীর। তো পল্লব আমাকে হেলথ, কী বলে, এনার্জি ড্রিঙ্ক এনে দিয়েছিল, খেলাম। তো যা হয় না, জ্বরটা বেশি হয়ে গেলে আর কি। আর এখানে না ডাক্তাররা কোনো ওষুধ দেয় না, খুব খালি প্যারাসিটামল দেয়, মানে ডাক্তারের কাছে যাইও না আমরা। খুব বাড়াবাড়ি না হলে ওরা দেখে না, অ্যান্টিবায়োটিকও দেয় না, কিছু দেয় না। ওই জন্য আমরা এখানে জ্বর হলে প্যারাসিটামলই খাই। আর যেগুলো স্টোরে যেগুলো কাউন্টারে পাওয়া যায় ওগুলো নিয়ে আসি, কিন্তু বেশিরভাগ আমরা প্যারাসিটামলই খাই, বাচ্চারাও তাই। ওই জন্য জ্বর হলে আমরা ডাক্তারের কাছে যাই না। বাট আজকে অনেকটা ফিল আর উইক ফিল হচ্ছে, দাঁড়াতে পারছি না বেশিক্ষণ। আর আজকে আমার একটা স্কুল ফ্রেন্ড আসবে, ও অফিসের কাজে এসছে, লন্ডন থেকে এসছে। ও আগে এসছে আমার এই বাড়িতে, ছোট্টবেলার বন্ধু। তো আসবে, একটু ভালো লাগছে। স্কুল ফ্রেন্ড এলে একটা আলাদাই এনার্জি পাই। তো আসবে, মজা হবে। আর ওই পাশেরটা পিয়ার্স, এই দেখো গাছে কত পিয়ার্স। আমাদের ছাদেরও কাজ চলছে, অনেক কাজ চলছে। অঙ্কিত স্কুল থেকে এসছে, বলছে জ্বর জ্বর লাগছে, তো ও শুয়ে আছে, দেখি একবার ওকেও দেখে নিই। ঘুমাচ্ছে, তা ঘুমাক, ওকে আর ডিস্টার্ব করবো না। আমি এখন যাই গিয়ে রান্না করি। আজকে সিম্পল রান্না করবো, আজকে তো বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, সিম্পল রান্না করবো। এই লিমা, লিমা, ঘুমা করছো? এই দেখো একবার নিচ থেকে দেখাই, আপেল গাছ, পেঁয়াজ, এইগুলো দেখছো, এগুলো সব এই সপ্তাহে কি পরের সপ্তাহে এগুলো সব ক্লিন হয়ে যাবে। পুজো আসছে, অনেক কাজ বাকি, সব এগুলো সব ক্লিন করে হবে। আর ঘরের রং স্টার্ট হয়েছে। একটা কোটিং হয়েছে, আরো দুটো কোটিং হবে। আমি এখন কাড়া বানিয়ে খাচ্ছি, এটা নিয়ে বোধহয় তিনবার বা কি চারবার, ওর অনেকবার করে খাচ্ছি। আর এখন বন্ধু আসবে, তো পটল পোস্ত করবো। এই যে পোস্ত এখানে আমি পেস্ট করে নিলাম, এটা কফি, এই যে এখানে পেস্ট করে নিলাম। এটা কফি গ্রাইন্ডার, এটা খুব হেল্প হয় একটুকুনি পোস্ত বাটতে। এটা খুব মানে বড় মিক্সারটা হয় না আমার, তো এখানটা আমি বাটি, খুব ভালো লাগে, মানে খুব কাজের এটা। ধুলো দেখতে পাচ্ছ কি অবস্থা, কিছু করার, এটা হবে জানা কথা। তো পল্লব ক্লিন করে দিয়েছে, আস্তে আস্তে করছে, করেছিল, কারণ আমার ডাস্টে প্রবলেম হচ্ছে। এমনি তো আমার জ্বরে কদিন ধরে আমি কিছু করতে পারিনি, ডাস্টে আমি থাকতে পারছি না, তো ও করছে।
অনেকটা করতে অনেকটাই হয়ে এসছে, ও ফটাফট করে দিতে পারে। কারণ কিচেনটাও পুরো ক্লিন করে দিয়েছে, কিচেনটাও পুরো ধুলো হয়ে গেছিলো, এটাও করে দিয়েছে। তো আস্তে আস্তে এই পটল পোস্ত হয়ে গেল। কেমন হয়েছে আমি জানি না, কারণ আমি কিচ্ছু মুখে স্বাদ পাচ্ছি না। আর এই যে মশলা করে রাখলাম চিকেনের, পেঁয়াজ কুচিয়ে রাখলাম, আদা রসুন একটু ঘষে রাখলাম, পেস্ট করে রাখলাম আর কি ঘষুনিতে। পরে টমেটোটা কেটে নেবো। এটা থাক, এটাও ঢাকা দিয়ে দিই। এখন ওয়েট করছে, আদ্দিকে এক্ষুনি আসবে। ফ্রাইডেটা ওর সঙ্গে আমার একটু লেট দেখা হয়, কারণ একেবারে স্কুলের পর ও ডান্স ক্লাসে চলে যায় ডাইরেক্ট স্কুল থেকে, তো অনেকটা পরে ওর সঙ্গে আমার দেখা হয়। তো ওয়েট করছি, একটু ওর সঙ্গে টাইম স্পেন্ড করবো, তারপর আবার চিকেন রান্না শুরু করব। আর আমার বন্ধু ট্রেনে উঠে গেছে, আর 1 ঘন্টা পর এসে যাবে। দেখো লিমোকে, এই দেখো লিমোকে চান করানো হয়েছে। লিমা কি বাবা চান করিয়েছে তোমায়? আরে বাবালি, রোদে শুকিয়ে যাবে। পছন্দ হয়নি বাবা? লিমা, আরে বাবালি, সাবান দিয়েছো? এই যে আমার বন্ধু চলে এসেছে, আমার স্কুল ফ্রেন্ড। আমি ভিডিও অন করতে ভুলে গেছি, অনেক গল্প টল্প হলো। এখন আমরা আরো আড্ডা মারবো, প্রচুর আড্ডা হবে।
প্রচুর আড্ডা হবে, দিয়ে ব্যাস এই।
হ্যাঁ না একটু চুপ কর, দাঁড়া। আরটা কি বলছিলাম, হ্যাঁ আরেকটা বন্ধু আসবে, ভিডিও কলে জয়েন করবে, তো আড্ডা মারবো।
হ্যাঁ আচ্ছা, এ কত?
দেখতে থাকো, পরে আবার আসছি। আমরা এখন দারুণ আড্ডা মারছি।
এই রুমকি খুব ভালো চিকেন বানিয়েছে আজকে।
চুপ কর।
তুই তো বললি বলতে।
ভালো কিছু বল, কেমন লাগলো বল।
খুব ভালো লাগলো, দারুণ চিকেন।
যেটা বলতে বললি বলে দিলাম।
দেখো সবাই আমার সঙ্গে ইয়ার্কি মারছে।
তুই যদি পল্লব দাকে নিয়ে ব্লগ করিস তোর আর যদি 1000টা ফলোয়ার থাকে 10,000 হয়ে যাবে।
ও আসেও না।
বলবি এইটাই চাই।
না আমি তো আসতেই চাই না ব্লগে, আমি বলি তোমাকে পাবলিক ডিম্যান্ড, তুমি আসো। আর আরেকজনকে দেখো এখানে আদর খাচ্ছে, আর আরেকজন ঘুমাচ্ছে।
আদর খাচ্ছে আর একজন, ও চোখ বন্ধ হয়ে এসছে। ও বলছে আহ এটা সুন্দর, এটা
অনেকদিন বাদে আমার সঙ্গে সোফায় উঠেছে, গন্ধ তো।
হ্যাঁ তো বলতে হবে।
কাজল না চুপ কর, আমি প্রশ্ন করবো উত্তর দে, কেমন লাগছে বল।
খুব খুব ভালো আড্ডা হয়েছে, দারুণ রুমকি আছে, দারুণ চিকেন, দারুণ।
না সত্যি ভালো।
পল্লবদার রেসিপি ছিল।
আরে না, কি বলো তো, ওনারা ইয়ার্কি মারছে। কাজল বলছে তুই চুপ, কাজল বলছে
না, কেউ ইয়ার্কি মারছে না, পল্লবদার রেসিপি ছিল আর অর্ধেক কাজ পল্লবদাকে দিয়ে করিয়েছে।
সব কেটে দেবো। কাজল বলছে তুই ভিডিও অন কর, বলবো আমি এসব, আমি সব ইয়ে করে দেবো।
একজন আদর খাচ্ছে আরাম করে।
না, তুই লাস্ট কোন বছর এসেছিলি?
আমি এসেছিলাম, না, আমি এসেছিলাম 2022,
লাস্ট ইয়ার কি? না, ও 22,
না, অত আগে না,
2022,
তারপরে
এটা গত বছরই তো এসেছিল।
তার আগের বছর তাহলে।
20, তার আগে বছর 2023-তে তো আমি ইউকে মুভ করলাম, 2022 অক্টোবর নাগাদ এসেছিলাম।
হ্যাঁ, তারপরে শুনলাম অ্যামস্টারডাম ট্রিপটা আমাদের ভালো হয়েছিল বল। অ্যামস্টারডাম ভালো। আবার কবে আসবি?
দেখা যাক, নেদারল্যান্ড তো খুব একটা কাজ থাকে না, এখানে একটা ছোট ওয়ার্কশপ আছে আমাদের, খুব একটা কাজ থাকে না, এখানে থাকে।
ও, এই যে আমার চিকেন হচ্ছে, একদম বাঙালি স্টাইল লাল লাল ঝোল চিকেন। আমরা হেভি গল্প করছি এখন। ফ্রেন্ড এখন চলে যাচ্ছে, ওকে স্টেশনে ড্রপ করতে
দেখলাম পুরো
হ্যাঁ
যাচ্ছে পল্লব, আমিও সঙ্গে যাচ্ছি।
অফসে কোনো ভেহিকেলই নেই।
হ্যাঁ
মানে আমস্টারডামে
অনেকদিন ঘরে বসে, তাই যাই একটু ড্রপ করে আসি আমি।
হ্যাঁ।
খালি কোথাও কোথাও ক্যামেরা লাগানো আছে, আমাদের ওখানে।
আজকে দিনটা খুব ভালো লাগলো। ছোট্টবেলায় বন্ধুর সঙ্গে দেখা হলো, অনেক ইয়ার্কি ফাজলামি করলাম, কিছু কিছু ক্লিপ আমি এডিট করিনি। তো ভিডিওটা যদি কিছু ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। Bye bye.